এখন মোর কিন্তু একবার প্রশান্তির জায়গা। মোর বাড়িত যদি ভালো না লাগে, মুই এটি চলি আসম, মানে শান্তি উপভোগ করার জন্য। বিকেলে বিকেলে চলে আসম, বিকেলে আসরের নামাজের পরে চলে আসম, মানে একটা মুক্ত বাতাস খাওয়ার জন্য মুই এখানে চলে আসম। এটা হামার ঘরে গাইবান্ধা জেলার খর্দকুমারপুর ইউনিয়নের ফুলবাড়ি গ্রামের সাত বিল নামে পরিচিত হামার ঘরে এই বিলকোনা। মানে অনেক লোকজন আসে, এই যে অনেক চিংড়িগুলো আসতেছে, এই যে ওই যে ওই সাইডে পচার বাজারের চিংড়িগুলো আসতেছে, আরও অন্য অন্য গ্রামের চিংড়ি এটি বেড়াবার আসে, অনেক বেড়াবার আসে এটি। কারণ জায়গাটা অনেক ভালো, জায়গাটা আমার ঘরে জায়গাখানে অনেক ভালো জায়গা, বুঝছেন? মানে নিরিবিলি, একটা মানুষও খুঁজে পাবার নন, মানে একটা মানুষও খুঁজে পাবার নন, বা বাড়ি ঘর দুয়ার নাই, এরকম নাই। বাড়ি ঘর দুয়ার আছে, অনেক ফাঁকাত আছে, 3-4 কিলোমিটার ফাঁকে আছে। এই বাড়িগুলো দেখতেছেন, 2.5 কিলোমিটার ফাঁকে হবে। এই বাড়িগুলো দেখতেছেন, 1.5 কিলোমিটার ফাঁকে হবে, মানে অনেক অনেক স্পেস।